মালদায় অস্ত্রোপচার ছাড়াই চার কন্যা সন্তানের জন্ম দিল মা। মঙ্গলবার সকালে নজরবিহীন ঘটনাটি ঘটেছে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। মা ও চার মেয়ে সুস্থ রয়েছে বলে জানিয়েছেন পরিবার থেকে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। জানা গিয়েছে, শুক্রবার প্রসব যন্ত্রণা নিয়ে মালদা মেডিকেল কলেজে ভর্তি হন গাজলের এক তরুণী। মেডিকেল কলেজে ভর্তি থাকার পরে অস্ত্রোপচার ছাড়াই তিনি কন্যা সন্তানের জন্ম দেন। তবে একটি বা দুটি নয়, একেবারে চার চারটি। ওই তরুণীর স্বামী দিনমজুর করেন। সাধারণ পরিবার হয়েও একেবারে চার মেয়ে পেয়ে খুশি পরিবার।
খবর পেয়েছি একটি প্রসূতি ভর্তি ছিলেন, তার প্রিটার্ম ডেলিভারি হয়েছে এবং চারটি মেয়ে কন্যা সন্তান প্রসব করেছেন। গাজলের দিকে বাড়ি।
এখন কেমন আছে তারা?
যতদূর খবর পেয়েছি বাচ্চাগুলো এখন মোটামুটি ভালোই আছে, তবে ফোর্থ যে বেবিটা সেগুলো একটু অক্সিজেন সাপোর্ট লাগছে।
কোথায় বাড়ি বা কিছু আছে?
গাজোলে বাড়ি।
কবে ভর্তি হয়েছিল?
ভর্তি হয়েছিল 21st ফেব্রুয়ারিতে, মানে ডেলিভারি হয় রাত্রে, নর্মাল ডেলিভারি হয়েছিল।
বৃহস্পতিবার।
তারপরে?
শুক্রবারে রাতের সময় 1টার সময় বাচ্চা দিয়েছে।
কটা বাচ্চা?
চারটা।
কি হয়েছে?
চারটা মেয়ে হয়েছে।
কেমন আছে এখন?
ভালো আছে, একটা সুস্থ আছে।
ওজন কত হয়েছে?
1 কেজি, আর তিনটা 1.5 কেজি করে।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
3 বছর হয়ে গেল।
একসাথে যে চারটা মেয়ে হলো, কতটা খুশি?
সবাই খুশি।
নাম রেখেছেন চারজনার?
আমি রাখিনি।
কে রেখেছে?
ওর দাদা, দাদা দাদি।
কি করো বাবা?
এই খাচ্ছে খাচ্ছে।
এই চারটা মেয়ে কিভাবে সংসার চালাবে বাবা?
আমি ও জানি আমি কীরকম গরিব মানুষ আছে, আর কীরকম চলবে না চলবে আমি তো বলতে পারবো না।
কি নাম আপনার?
হ্যাঁ?
আপনার নাম?
আমার নাম রুনা বিবি।
ঠিক আছে।